সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম বগুড়া বগুড়া জেলার গাবতলী থানা ডাকুমারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর বারোটা হইতে দুপুর বারোটা হইতে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের শাহিওয়াল ষাঁড় বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক, আমার আরো দুইটা চ্যানেল আছে, এই দুইটা চ্যানেল আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চ্যানেল দুইটা ঘুরে আসবেন। এখানে একটা দেখেন, অনেক সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম
ভাই, ভয় করতেছি,
ভাই, এটার বয়স কতদিন হবে?
বয়সের কথা খবর পাচ্ছি না।
এক বছর পার হয়েছে। এটার দাম কত চাইলেন?
তাও এক লাখ দশ,
এক লাখ দশ। কাস্টমার কত বললো?
আশি পঁচাশি,
আশি পঁচাশি। আপনার টার্গেট? পঁচানব্বই। দর্শক, ওনার কাছে আরো একটা ছোট, একটু ছোট সাইজের দেখতেছি, এটার একটু দাম দর জানার চেষ্টা করি। এই দেখেন ভাই, এটার দাম কত চাচ্ছে?
এটা চাও নব্বই,
নব্বই। কাস্টমার কত বলে?
সত্তর, সত্তর ভেঙে
সত্তর সত্তর ভেঙে। আজকের বাজারটা কেমন?
কেবল আসলাম তো, দেখা যাক কি হয়।
দর্শক, বাজারের খুব শুরুর দিকে, এখন বাজারটা কেমন যাবে বলা যাচ্ছে না। সত্তর, এটা টার্গেট কত? পঁচাত্তর। দর্শক, পঁচাত্তর হলে উনি ওটা বিক্রি করবে। এখানে একটা দেখেন, বাচ্চাগুলো সুন্দর, শাহিওয়াল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার বয়স কতদিন হবে? এক বছর পার হচ্ছে না?
ওই না, ভেতর আছে।
এটার দাম কত চাইলে?
হ্যাঁ, দাম যাচ্ছে পঁচানব্বই।
দাম কত চাইলে? পঁচানব্বই। কাস্টমার কত বলে?
কাস্টমার কত কয়? পঁচাশি, পঁচাত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। আপনার টার্গেট?
আমার টার্গেট আশি।
আশি।
ওনার টার্গেট আশি, পঁচাত্তর বলে। এখানে একটা দেখেন সুন্দর শাহিওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা এক বছর হয়েছে?
না ভাই, নয় মাস হচ্ছে।
নয় মাস। এটার দাম কত চাইলে?
দাম চাওয়া পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কত বললো?
পঁয়ষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি। আপনার টার্গেট?
সত্তর।
দর্শক, ওনার সত্তরের টার্গেট, হয়তো দুই এক হাজার কম হলেও উনি এটা বিক্রি করবে। এখানে একটা দেখেন ছোট, কিন্তু মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, শাহিওয়াল বাচ্চা, নাভিটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা ছয় মাস তো পার হয়েছে না?
না স্যার, হয় না।
এটার দাম কত চাইলে?
বাষট্টি,
বাষট্টি। কাস্টমার কত বললো?
পঞ্চাশ, একান্ন,
পঞ্চাশ একান্ন। আপনার টার্গেট?
আর না উপরে।
আয়না দর্শক পঞ্চাশ একান্ন বলে, হয়তো আর অল্প না উপরে হলে ওটা বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে, দেশি বাচ্চা একটু পার্সেন্টেজ। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন হবে? এক বছর? এক বছর কম হবে না?
সাত আট মাস ইঙ্গে।
এর দাম কত চাইলে?
দাম ছানো বাষট্টি,
বাষট্টি। কাস্টমার কত বললো?
বাহান্ন কয়, পঞ্চাশ কয়,
বাহান্ন পঞ্চাশ। আপনার টার্গেট?
এখন ওই আর
পঁচপান্ন। উনি ভেঙে বিক্রি করবে না, হয়তো উপরে হলে এটা বিক্রি করে দেবে। শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। এখানে একটা দেখেন, এটা শাহিওয়ালের, এটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন হবে? আট দশ মাস।
ওই এরকমই
দাম কত চাইলে?
দাম সব আমার ষাট ষাট বাষট্টি চাচ্ছি,
ষাট বাষট্টি। কাস্টমার কত বলে?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন। আপনার টার্গেট?
টার্গেট পঁচপান্ন পার হলে ভালো হতো,
পঁচপান্ন। আজকের বাজারটা কেমন বোঝা যায়?
খরিদ্দারি নাই।
খরিদ্দার নাই। দর্শক, ওনার পঁচপান্ন পার হলে একটু ভালো হয়। এখানে একটা দেখেন, নাভিটা অনেক বড়, তবে বাচ্চাটা বড় হবে মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম। এটা বয়স এক বছর হবে? এক এক বছর একটু কম হবে। এটা দাম কত চাইলে?
দাম সব পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। নাভিটা তো অনেক বড় দর্শক, নাভিটা দেখেন অনেক বড়। কাস্টমার কত বলে?
বাষট্টি বল।
বাষট্টি বলে। আপনার টার্গেট? পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক পঁয়ষট্টি ছেষট্টি হলে উনি এটা বিক্রি করবে। আমি এখানে একটা দেখেন দেশি বাচ্চা,
দেশি বাচ্চা। হ্যাঁ,
এটা একটু দাম দর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এটা এক বছর পার হয়েছে তো মনে হয় না?
ওয়ালাইকুম সালাম। এক বছর কিছু কম আছে মনে হয়।
এর দাম কত চাইলে?
এটা চাইলে দাম পঁয়ষট্টি বা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি। কাস্টমার কত দেয়?
কাস্টমার দাম দিচ্ছে বাউন্ন একান্ন এরকম।
আপনার টার্গেট?
টার্গেট পঁচপান্ন পার।
পঁচপান্ন পার। দর্শক ওনার টার্গেট পঁচপান্ন পার হলে বিক্রি করবে। এখানে একটা দেখেন দেশি বাচ্চা। আসসালামু আলাইকুম বাবা, এর বয়স এক বছর হয়েছে?
ওয়ালাইকুম। বয়স হয়নি খবরা।
এটার দাম কত চাইলে?
দাম পঁচপান্ন ছাপ্পান্ন বাহান্ন তেপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। কাস্টমার কত বলে? ঠিক দাম। কাস্টমার কত বলে?
কাস্টমার বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন।
বাহান্ন তিপ্পান্ন বলে না? আপনার টার্গেট?
আমার টার্গেট ষাট।
ষাট। দর্শক ওনার টার্গেট ষাট হাজার হলে উনি এটা বিক্রি করবে। তবে বাজারটা কেমন হবে বলা যাচ্ছে না। এখানে একটা দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা, শাহিওয়াল, অনেক বড় সড়ো বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, এটা এক বছর হয়েছে? এক বছর একটু কম হবে।
আট মাস হচ্ছে বয়স।
হ্যাঁ, আট নয় মাস হবে।
আট মাস।
এটার দাম কত চাইলে?
দাম চাই পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কত দেয়?
সত্তর মতো দিচ্ছে।
সত্তর পর্যন্ত দিচ্ছে।
দুই হাজার কম, এক হাজার কম।
আপনার টার্গেট কত? কেনা এখন কেনা গরু, বাড়ির গরু। দর্শক ওনাদের বাড়ির গরু। তবে বাচ্চাটা অনেক সুন্দর, আট আট থেকে নয় মাস বয়স হচ্ছে। এখানে একটা দেখেন ক্রস বাচ্চা, দেশির সাথে ক্রস, শাহিওয়ালের কিছুটা মনে হয় দেশি বাচ্চা।
বেশি
আসসালামু আলাইকুম ভাই, এটা এক বছর পার হয়েছে তো মনে হয় না?
ওয়ালাইকুম সালাম। বছর পার।
দাম কত চাইলে?
পঞ্চাশ
পঞ্চাশ। কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ বলে। আপনার টার্গেট?
ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ। দর্শক আর এক দুই হাজার হলে উনি এটা বিক্রি করে দেবে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।